আমরা এসেছি কাঁঠাল পাড়তে, তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে কাঁঠাল পাড়ে।
বাগানে এত পরিমাণে জল জমেছে, জুতো পায়ে দিয়ে তো যাওয়াই যাচ্ছে না। তো তোমরা দেখো কীভাবে কাঁঠালটা আমরা পারি।
তো দেখো বন্ধুরা, বৃষ্টিতে কাঁঠাল ফেটে গেছে, পুরো পেকেই গেছে। দেখা দেখা ভালো করে দেখা,
গাছে টাটকা ফেটে গেছে।
পুরো ফেটে গেছে গাছেই, এক্ষুনি মনে হয় না বাবা।
এই সকালের দিকে ফেটে টাটকা ফাটা।
মনে হয়।
আরে
দেখো বন্ধুরা, বৃষ্টিতে পুরো কাঁঠালটা ফেটে গেছে।
তোমার গলায় কি লেগেছে দেখো।
এই দেখো পুরো ফেটে গেছে গাছে পাকা কাঁঠালটা, বৃষ্টি হয়েছে বলে ফেটে গেছে পুরো টাটকা। এটাকে এখন কাটা হবে। ও বাবা রে, কাটা হয়ে গেছে।
বাবা দেখো বাইরে বাইরে দেখি, বাইরে দড়ি যখন তো রাখো।
দেখো আমাদের কাছে কাঁঠাল পুরো ফেটে গেছে। কে কে খাবে চলে আসো। আরগুলো ফেটেছে কি দেখো,
ফাটবা ফাটবা।
বাবা কাটছে কাঁঠালটা, আমি তো আর ঠাই পাবো না। পড়ে গেছে। এটা কি আকৃতি মনে করো।